নমস্কার, পিপল ভয়েস নিউজে আপনাদের সবাইকে স্বাগত। আমি অরূপ। Bangladesh নিয়ে এই মুহূর্তে ভারত সরকার ওয়েট অ্যান্ড ওয়াচ পলিসি দিচ্ছে। সংসদে দাঁড়িয়ে ভারতীয় বিদেশমন্ত্রী জয়শঙ্কর Bangladesh এর ঘটনাটা ন্যারেট করলেন কিন্তু, এবং Bangladesh এ যে সংখ্যালঘুদের ওপর আক্রমণ হচ্ছে সেটা নিয়ে ভারতের উদ্বেগের কথা জানালেন। তার বাইরে উনি কিন্তু আর কোনো রকম মন্তব্য করেননি। কিন্তু কি পরিস্থিতি কিভাবে হলো, শেখ হাসিনা কিভাবে চলে গেলেন, সেই পরিস্থিতির দিকে উনি প্রত্যেককে অবহিত করলেন। একই সঙ্গে যে সর্বদলীয় বৈঠক ছিল সেখানে দাঁড়িয়ে জয়শঙ্কর বিরোধী দলের প্রতিনিধিদের যারা হাজির ছিলেন, রাহুল গান্ধী থেকে শুরু করে বিভিন্ন দলের সাংসদেরা, তাদেরও পরিস্থিতি অবহিত করেন। এবং ভেতরে উনি কিন্তু শেখ হাসিনা এখানে রাজনৈতিক আশ্রয় চেয়েছেন কিনা সেই নিয়ে উনি কোনো আর কি এখনো পর্যন্ত যে শেখ হাসিনার সঙ্গে এ বিষয়ে কোনো কথা হয়নি, এ কথাটাই বলেছেন। কারণ এখনো সেই পরিস্থিতিতে শেখ হাসিনা নেই যে উনি অ্যাসাইলামের কথা বলতে পারেন, কারণ এখনো তিনি একটা ট্রমার মধ্যে আছেন। একদিনের মধ্যে যে তাকে এরকমভাবে সব ছেড়ে চলে আসতে হবে সেটার জন্য তো ওনার মানসিক প্রস্তুতি তো ছিল না। তো সেই কারণেই শেখ হাসিনার সঙ্গে এ বিষয়ে ভারত সরকার কোনো কথাই শুরু করেনি বলে জয়শঙ্কর জানিয়েছেন সর্বদলীয় বৈঠকে। এছাড়া আপনারা ইতিমধ্যে জেনেছেন যে সর্বদলীয় বৈঠকে সবাই মিলে একটা ঐক্যমত্য হয়েছে। সেই ঐক্যমত্যর ভিত্তিতে ঠিক হয়েছে যে যেহেতু খুব সেন্সিটিভ ইস্যু, কেউ সবাই এক সুরে কথা বলবে। কোনো সময় আমরা যেটা দেখি যে আগে কোনো বিদেশ সংক্রান্ত বিষয় হলে সবাই একই সুরে কথা বলতো, কিন্তু ইদানিং সেই একই সুরে সব বাজছে না। কারণ কিছুদিন আগে আপনাদের মনে আছে, প্রধানমন্ত্রী যখন রাশিয়া গেলেন সে সময় কংগ্রেস টুইট পর্যন্ত করেছিল জয়রাম রমেশ যে উনি মণিপুর যেতে পারেন না, কিন্তু উনি রাশিয়া চলে যান। তো সেই জায়গা থেকে সরে এসে আমরা দেখলাম সবাই কিন্তু ঐক্যমত্য ভিত্তিতে আজকে প্রস্তাব নিয়ে ঠিক হয়েছে যে এই ইস্যুতে আগ বাড়িয়ে কেউ কোনো মন্তব্য করবে না। এবং সেখানে দাঁড়িয়ে রাহুল গান্ধী যা প্রশ্ন তুলেছেন সেই প্রশ্ন জবাবও দিয়েছেন জয়শঙ্কর। জয়শঙ্কর রাহুল গান্ধী প্রশ্ন করেছেন এতে পাকিস্তানের হাত আছে কিনা। জয়শঙ্কর সরাসরি পাকিস্তানের হাত আছেন কিনা না বলে বলেছেন একজন ডিপ্লোম্যাট কিভাবে নিজের ডিপি চেঞ্জ করেছেন।
সেটা তারা খেয়াল রেখেছেন। রাহুল জিজ্ঞেস করেছে সেক্ষেত্রে ভারতের কাছে আগে থেকে কোনো খবর ছিল কিনা, সেই সংক্রান্ত এতে আর কি সরাসরি কোনো কথা না বলে সেখানে দাঁড়িয়ে তিনি বলেছেন যে সমস্ত দিকে নজর রাখা হচ্ছে। এছাড়া ওখানে যে সমস্ত ভারতীয় ছাত্র আছেন সেই ভারতীয় ছাত্রদেরও যাতে নিরাপদে থাকতে পারেন সেদিকেও সরকার নজর রাখছে। এবং যে দূতাবাসগুলো আছে এখনো পর্যন্ত সেটা জানিয়েছেন যে দূতাবাসগুলো খালি করা বা সেখানে দাঁড়িয়ে সিকিউরিটিকে বলা হয়েছে যেখানে নজরদারি বাড়াতে দূতাবাসগুলোতে। ফলে এখনো পর্যন্ত যে কাউকে তুলে নিয়ে আসা দূতাবাস থেকে সেরকম কোনো সম্ভাবনা কিন্তু এখনো পর্যন্ত দেখা যায়নি। অর্থাৎ ভারত সরকার খুব ধীরে পদক্ষেপ করতে চাইছে, কারণ হাসিনা দেশ ছাড়ার প্রায় 24 ঘন্টা পর বিদেশমন্ত্রী কিন্তু সংসদে বিবৃতি দিলেন এবং সেখানে দাঁড়িয়েও কিন্তু ভারত দেখে নিতে চাইছে কাদের হাতে এই ক্ষমতাটা যায়, কাদের পাল্লা ভারী হয়, অন্তর্বর্তী সরকার কার নেতৃত্বে গঠন হয়। কিন্তু শেখ হাসিনা চলে যাওয়ার পরেও কিন্তু Bangladesh এ ডামাডোল চরমে, ছাত্ররা তাদের মতো করে আলটিমেটাম দিচ্ছে, তারা সেনা যেরকমভাবে করতে চাইছে সেটা মানছে না, তারা সেনা শাসন মানছে না। ফলে যে টালমাটাল পরিস্থিতি, কিন্তু সেখানে সংখ্যালঘুদের ওপর আক্রমণ হচ্ছে, মন্দিরের ওপর আক্রমণ হচ্ছে, ইসকন মন্দিরে হামলা হয়েছে, সেটা যে ভারতের যে উদ্বেগ, সেই উদ্বেগটা কিন্তু জয়শঙ্কর ন্যারেট করেছে। এই প্রসঙ্গে যেটা আরেকটা বিষয় সেটা হচ্ছে এই অবস্থায় দাঁড়িয়ে BJP কেন্দ্রীয় নেতৃত্ব কিন্তু একেবারে মানা করে দিয়েছে যে রাজ্যকে এই বিষয়ে কোনো মুখ না খুলতে। একদম পরিষ্কারভাবে কেন্দ্রের নির্দেশ রাজ্য BJP নেতাদের কাছে এসে গেছে যাতে এই ইস্যুতে কোনো মুখপাত্র কোনো কথা না বলেন। অর্থাৎ Bangladesh ইস্যুতে আপাতত BJP র মুখপাত্ররা কোনো কথা কোনো জায়গায় বলবেন না, সেটা দলের সিদ্ধান্ত, সেটা জানিয়ে দেওয়া হয়েছে। সে যেভাবেই হোক, যেহেতু ইস্যুটা সেন্সিটিভ, সে বিষয়ে দল যেন দলের কেউ কোনো আগ বাড়িয়ে মন্তব্য না করেন, সেখানে সেই নির্দেশ এসে গেছে। এখানে কারণ যদিও ওখানে সংখ্যালঘুদের ওপর, হিন্দুদের ওপর আক্রমণ হচ্ছে, সেই বিষয়ে যখন শেখ হাসিনা দেশ ছেড়ে এসেছিল সেটা অনেকেই সোমবার দিন মুখপাত্ররা তুলেছিলেন সেখানে বিভিন্ন জায়গায়, তাদের কাছে তখনও সেই নির্দেশ এসে পৌঁছাননি। তারা বলেছিলেন যে সেখানে দাঁড়িয়ে হিন্দুদের ওপর আক্রমণ হচ্ছে, মন্দির ভাঙা হচ্ছে, কিন্তু সেই প্রসঙ্গ কিন্তু এখনো তারা এড়াতে চাইছে বা তারা নিষেধ করে দিয়েছে মুখ না খুলতে। এবং জেনারেলি আর একটা যেটা বলা হচ্ছিল সেটা হচ্ছে নরেন্দ্র মোদী বা ভারতের ব্যর্থতা আগে থেকে বুঝে উঠতে পারেনি কেন। আপাতত আপনি সেই জায়গাটা একটা বাদ দেওয়া গেছে, কারণ সর্বদলীয় বৈঠকে ঠিক হয়েছে, কারণ এই ইস্যুতে কেউ কোনো আগ বাড়িয়ে মন্তব্য করবে না। ইতিমধ্যে মমতা বন্দ্যোপাধ্যায়ও কিন্তু বলে দিয়েছেন যে এই ইস্যুতে তিনি দেশের সঙ্গে আছেন, কেন্দ্র যা বলবে তিনি সেইভাবেই চলবেন, অর্থাৎ কেন্দ্রের কোনো কথা অমান্য তৃণমূল কংগ্রেস করবে না।
তাই BJP র রাজ্য নেতৃত্ব আগে বাড়িয়ে আর কোনো কথা এই ইস্যুতে বলবে না, যা বলার কেন্দ্রের তরফে বলা হবে বা যারা দিল্লিতে নেতারা আছেন তারা বলবেন, তারা তাদের মতো করে রিয়াকশান দেবেন, কিন্তু রাজ্য নেতারা যাদের মুখপাত্ররা এই ইস্যুতে আপাতত চুপ থাকবেন। যে গতিবেগে Bangladesh এর পরিস্থিতি এগোচ্ছে ডে টু ডে, এটা কিন্তু একটা আশঙ্কার। আমরা আজকে আপনারা দেখবেন আমাদের এখানেই আমার এই চ্যানেলেই ইন্টারভিউ আছে, সেটা হচ্ছে Bangladesh এর ইসকনের প্রেসিডেন্টের। তিনি কিন্তু উদ্বেগ জানিয়েছেন যে অনেক সংখ্যালঘু এখানে আর থাকতে চাইছেন না, হিন্দুরা ছেড়ে যেতে চাইছেন এবং হিন্দুরা পশ্চিমবঙ্গ বা ত্রিপুরায় চলে যেতে চাইছেন। দিনের পর দিন যেভাবে আরও বাড়ার আশঙ্কা আছে, প্রতিবারই এই বাড়লেই হিন্দুরা ছেড়ে চলে যাচ্ছেন, হিন্দু জনসংখ্যা কমছে এবং এটা আরও এবার ত্বরান্বিত হবে, এটাই ওনার আশঙ্কা। এবং উনি যে আতঙ্কে আছেন, ইসকনের মন্দির পুড়িয়ে রাখ করে দেওয়ার পর, পুড়িয়ে লুটের পর পোড়ানো হয়েছে, তারপরে ওনার আতঙ্ক চোখে মুখে ধরা পড়েছে এবং স্থানীয় কিছু মুসলিম শুভবুদ্ধি সম্পন্ন মানুষও এগিয়ে এসেছেন, সে কথাও উনি বারংবার বলেছেন। কিন্তু প্রশাসনের থেকে উনি সাহায্য পাচ্ছেন না। উনি বারবার বলে সেনারাও অপ্রতুল আসছেন না, ফলে ওই এলাকার মানুষজনকে নিয়ে প্রতিরোধ গড়ে তোলার চেষ্টা করছেন। আগে আমরা যেমন দেখেছিলাম Bangladesh এ হিন্দু মন্দির ধ্বংস হলে সেরকম এখানে প্রতিবাদ আছড়ে পড়তো, এখানে মিছিল হতো, BJP র নেতারা টুইট ফেসবুকে দিতেন, টুইট করতেন, নানাভাবে বলতেন। এবার কিন্তু সেটা আর বলা বারণ, একেবারে নিষেধ করে দেওয়া হয়েছে। চলুন Bangladesh এর পরিস্থিতি কোন দিকে মোড় নেয়, কারণ পরতে পরতে নতুন নতুন খবর ভেসে আসছে, আমরাও তার সঙ্গে সঙ্গে আপনাদের জানাতে জানাতে চলবো। আপনারা দেখতে থাকুন আমাদের চ্যানেল, আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন, আপনাদের মতামত জানান।